আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 যে হবে মূল্যায়ন পরীক্ষাটা, বিষয় ইসলাম শিক্ষা, আর তারিখ হচ্ছে 3/7/2024। এখানে সপ্তম শ্রেণীর ষান্মাসিক বা অর্ধবার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং সেই সিলেবাসটা বা নমুনা প্রশ্নটা হচ্ছে পৃষ্ঠা 1 থেকে 53 পেজের মধ্যে, ঠিক আছে? পৃষ্ঠা 1 থেকে 53 এর মধ্যে আমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং এর মধ্যে থেকে ছকগুলো আমাদের পূরণ করতে হবে, একক কাজ দলগত কাজ কমপ্লিট করতে হবে। তো চলো আমরা এর বিস্তারিত আলোচনা করে নেই, সিলেবাস দেখে দেখে মূল বই থেকে পর্যন্ত দেখে আমরা আলোচনা করে নেব। আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি যখনই ভিডিও আপলোড দেবো যেন তা তোমরা সাথে সাথে পেয়ে যাও। তো দেখো আমি তোমাদের বইয়ের যে সূচিপত্র আছে সে অনুযায়ী আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের কিভাবে থাকবে। তো দেখো এখানে তোমাদের যেহেতু বলা হয়েছে 1 থেকে 53 পেজ পর্যন্ত, এই যে 53 পেজ পর্যন্ত এ পর্যন্ত, ঠিক আছে? এই যে মানে 53 যেহেতু বলেছে তাহলে যে এখানে তো 53 নাই কিন্তু 54 আছে, 54-র পূর্ব পর্যন্ত, ঠিক আছে? তো আমরা 53 পর্যন্ত এর মানে হচ্ছে আমাদের এই যে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের মানে হচ্ছে এবং প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, কারণ 54 পৃষ্ঠা কিন্তু আমাদের শুরু হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে, ঠিক আছে? তাহলে আমরা আমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় আমরা আলোচনা করে নিব, ঠিক আছে? যে আমাদের এখান থেকে কি কি করতে হবে পেজ অনুযায়ী, ঠিক আছে? তো দেখো আমরা এখন দেখব আমাদের সেই প্রথম পেজ আমাদের যে কাজটি হচ্ছে সেগুলো আমরা কোত্থেকে করব, আমাদের যে মূল্য নির্দেশিকাটা আছে সেই অনুযায়ী আমাদের এই কাজগুলো করতে হবে। তোমার মূল্য নির্দেশিকা একটু দেখিয়ে নিই তোমাদের। তো দেখো এখানে এর আগে তোমার মূল্য নির্দেশিকা আমি দিয়েছি, তখন পেজগুলো নির্ধারণ করা ছিল না, তাই তখন পেজগুলো উল্লেখ করে করে তোমাদের বলতে পারিনি, কিন্তু এখন তো পেজ উল্লেখ করা আছে 1 থেকে 53 পর্যন্ত। তো দেখো এখানে একক কাজ আছে, আল্লাহ তাআলার প্রতি ইমানের মর্মার্থ নিজের ভাষায় প্রকাশ, অভিজ্ঞতা 1, সেশন 4, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা দেখো 3, এভাবে কিন্তু উল্লেখ করা আছে। তারপর দেখো এখানে একক কাজ কুরআন বা হাদিস অনুসারে আকায়েদ সম্পর্কে প্রতিবেদন প্রস্তুতি, অভিজ্ঞতা 1, সেশন 8 ও 9, পৃষ্ঠা 10, শিক্ষক সহায়িকা থেকে। এটা তোমাদের জানা দরকার নেই, কিন্তু তোমাদের আমি বলি এটা শিক্ষকরা দেখবে। তোমরা শুধু এই দেখো দলগত আলোচনা মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ইমানের তাৎপর্য বিশ্লেষণ, অভিজ্ঞতা 1, সেশন 6, পাঠ্যপুস্তক পৃষ্ঠা 10। আবার দলগত আলোচনা আল্লাহর কিতাবসমূহের প্রতি ইমান আনার মর্মার্থ, মানে লিখিত বা মৌখিক নিতে পারে, উপস্থাপন করতে হবে, অভিজ্ঞতা 1 এবং সেশন 7 থেকে পাঠ্যপুস্তক পৃষ্ঠা 11, ঠিক আছে? কোনগুলো লিখিত বা মৌখিক নিতে পারে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। তারপর তোমাদের কুইজ কোনগুলো হবে, একক কাজ কোনগুলো হবে, পাঠাগার ভ্রমণ কোনগুলো হবে, সেগুলো কিন্তু এখানে পর্যায়ক্রমে দেয়া আছে, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে এটা বিশ্লেষণ করে বুঝিয়ে দিতে সহজ হবে, কারণ আমাদের পৃষ্ঠাগুলো উল্লেখ করা আছে। তো আমাদের দলগত কাজটা কি দেখো, কিতাবসমূহের পরিচিতি, অভিজ্ঞতা 1, হ্যাঁ, সেশন এখানে দুবার সেশন উঠছে, সেশন 7, পাঠ্যপুস্তক পৃষ্ঠা 12। তো 12-তে যে আমাদের একটি দলগত আলোচনা আছে সেটা আমাদের কি করতে হবে, অভিজ্ঞতা 1 যে সেটা আমাদের দলগত আলোচনা করতে হবে। তারপর কুইজগুলো তো বললামই।
তারপর দেখো একক কাজ আছে আল কোরআনের ভাষ্যের, কোরআনের যে ভাষ্যের আলোকে আল্লাহর পরিচয় নিজের ভাষায় লিখিত বা মৌখিক উপস্থাপন করতে হতে পারে। অভিজ্ঞতা 1, সেশন 4, পাঠ্যপুস্তক পৃষ্ঠা 2। দেখেছো? তো এই বিষয়গুলো আসলে আমরা এখন দলগতভাবে কোনটা কোন পেজ তোমরা আশা করি এখান থেকে দেখে দেখে তোমরা পড়তে পারবে। তবু আমি বই আবার দেখিয়ে দিচ্ছি। পর্যায়ক্রমে এখানে সকল যে পৃষ্ঠা দেয়া আছে সেই পৃষ্ঠা অনুযায়ী আমাদের পড়তে হবে। দেখো 1, 4, অভিজ্ঞতা 1 পৃষ্ঠা হচ্ছে 4, পাঠ্যপুস্তক হচ্ছে যে পৃষ্ঠা সেটা হচ্ছে অভিজ্ঞতা 1 এবং সেশন 4, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 12। এইভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর দেখো আসমাউল হুসনার শিক্ষা, ব্যক্তিগত জীবনে অনুসরণ সংক্রান্ত প্রতিবেদন আমাদেরকে লিখতে বলা হয়েছে, ঠিক না? তো আমরা এগুলো দেখব। তারপর এখানে দেখো একটি একক কাজ আছে। আর এখানে দেখো শিখন পরিশেষে আমাদের যে পরিবেশে যে শিক্ষার্থীর জীবন যে বিভিন্ন কার্যক্রমে আল্লাহ তাআলার প্রতি ঈমান এবং এর বহিঃপ্রকাশক কার্যক্রমগুলো দেখাতে হবে। যেমন অভিজ্ঞতা 1, সেশন 4, পাঠ্যপুস্তক পৃষ্ঠা 12। তোমাদের যে বলো না বাস্তব জীবনে কতটুকু প্রয়োগ করতে পারছো বা এই অভিজ্ঞতা থেকে নিজে কতটুকু পরিবর্তন হতে পেরেছো, এই বিষয়গুলো। তারপর একক কাজ দেখো আসমাউল হুসনার শিক্ষা ব্যক্তিগত এবং শিখন পরিবেশে অনুসরণ সংক্রান্ত প্রতিবেদন উপস্থাপন, অভিজ্ঞতা 1, সেশন 5, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা কিন্তু 5। এভাবে এখানে বলা আছে কোনটা কিভাবে করতে হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বই থেকেও দেখিয়ে দিব। এখানে একক কাজ আছে প্রতিবেদন প্রস্তুতি, কোরআন অনুসারে আকায়েদ সম্পর্কে প্রতিবেদন প্রস্তুতি। যেহেতু এখনও বোর্ড থেকে ডিরেক্টলি প্রশ্ন কোনগুলো সেগুলো দেয়নি, সেগুলো দিয়ে দিবে, এক সপ্তাহ আগে দিয়ে দিবে, সেগুলো আমরা দিয়ে দিব। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো এখন আমরা নর্মাল যেগুলো তোমাদের কমপ্লিট করতে হবে, পড়তে হবে, যতটুকু পৃষ্ঠা দিয়ে দিয়েছে সেটা আমরা তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। তো দেখো এখানে আমাদের কি কাজ করতে হবে। এখানে আমাদের আকাইদ যে প্রথম অধ্যায়, এখানে আল্লাহর যে পরিচয় এবং আকাইদের যে পরিচয় সেগুলো আমাদের খুব ভালো মতো বুঝতে হবে, ঠিক আছে? এগুলো দেখো এখানে বলা আছে। তারপর আছে দেখো ইসলামী আকিদায়ের মৌলিক বিষয়গুলো কোনগুলো, মৌলিক যে বিষয়গুলো দেখো, একজন মুসলিমকে মৌলিক 7টি বিষয়ে ঈমান আনতে হয়, যা আমরা ঈমান মুফাসসাল নামক কালেমার মাধ্যমে স্বীকৃতি দিই। এগুলো হলো 1. আল্লাহর প্রতি ঈমান, 2. মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ঈমান, 3. আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান। তারপর দেখো 4. নবী রাসূলগণের প্রতি ঈমান, 5. আখিরাতের প্রতি ঈমান, 6. তাকদির, ভাগ্য বা নিয়তি এর ভালো মন্দের প্রতি ঈমান, 7. মৃত্যুর পর পুনর্জীবনের প্রতি ঈমান। এছাড়াও ইসলামী আকীদাহ এর আরও অনেক ক্ষেত্র বা বিষয় আছে যা তোমরা বড় হয়ে জানতে পারবে। তো দেখো এখানে কিন্তু এগুলো তোমাদের একটু পড়ে নিতে হবে। তারপরে দেখো এখানে কিন্তু বলা আছে যে এই তিনটি বিষয় নিয়ে একটু বিশদ আলোচনা করব, তাহলে শুরু করা যাক। তাহলে কোন তিনটি বিষয় দেখো, এখানে বলা হয়েছে যে ইসলামী আকীদা এর যে মৌলিক 7টি বিষয়ের মধ্যে এই শ্রেণীতে আমরা আল্লাহর প্রতি ঈমান, মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ঈমান, এই যে তিনটি বিষয়, ঠিক আছে, এই তিনটি বিষয় নিয়ে তোমাদেরও এই ষান্মাসিক যে পরীক্ষা হবে সেখানে কিন্তু, এবং আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান, এই তিনটি বিষয় কিন্তু আমাদের খুব ভালো মতন আয়ত্ত করতে হবে। কি কি? আসমানি কিতাবসমূহ, আল্লাহর প্রতি ঈমান, মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ঈমান, ঠিক আছে, এই তিনটি বিষয় আমি তোমাদের উল্লেখ করে দিলাম যেন তোমাদের সুবিধা হয় পড়তে। তো এখানে প্রথমে দেখো আল্লাহ তাআলার পরিচয় আমি প্রথমে বলে নিয়েছিলাম, আগে পরিচয় সম্বন্ধে জানবে, দেন আল্লাহ তাআলার প্রতি ঈমানের মর্মার্থ এটাও সম্বন্ধে একটু ধারণা নিয়ে রাখবে, যেন পরীক্ষার মধ্যে যেভাবে প্রশ্ন আসুক তোমরা যেন গুছিয়ে লিখতে পারো। তারপর আল্লাহর অস্তিত্বের প্রতি ঈমান, এগুলো একটু পড়লেই পারবে। এগুলো আল্লাহর পরিচয়ের মধ্যেই পড়ে। আল্লাহ খালিকুন অর্থ, আল্লাহ মালিকুন অর্থ, এই অর্থগুলো অবশ্যই খুব ভালো করে তোমরা আয়ত্ত করবে, তাহলে কিন্তু তোমাদের জন্য অনেকটা সুবিধা হবে। আল্লাহ গাফুরুন, এই যে অর্থগুলো দেখো ক্ষমাশীল, তো তোমরা কিন্তু খুব ভালো করে এগুলো পড়বে। তারপর দেখো এখানে আছে এই যে এটা আমাদের মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ঈমান, এই কাজটা আমাদের করতে হবে। দেখো এখানে প্রধান চার ফেরেশতার কি কি কাজ, সে কাজগুলো যে এটা তোমরা কিন্তু ছোটোবেলা ক্লাস 3-4-এও থাকতে এগুলো পড়েছো। হ্যাঁ, জিবরিল আলাইহিস সালাম কী কাজ করেন, মিকাইল আলাইহিস সালাম কী কাজ করেন, ইসরাইল আলাইহিস সালাম কী করেন, আজরাইল আলাইহিস সালামের কী দায়িত্ব কী কাজ, তোমরা কিন্তু অবশ্যই এগুলো খুব ভালো করে এই চারটা জিনিস যদি মনে রাখো যথেষ্ট তোমরা গুছিয়ে লিখতে পারবে। তারপর ফেরেশতাগণের প্রতি ঈমান আনতে হবে, যে সেই বিষয়টা তোমরা একটু পড়বে। তারপর দেখো আল্লাহর কিতাব সমূহের প্রতি ঈমান, এই যে আল্লাহর কিতাব সমূহের প্রতি ঈমান, এই টপিক তিনটা কিন্তু খুব ভালো করে কমপ্লিট করবে, কারণ যেহেতু বলে দেওয়া হয়েছে তিনটি টপিকের উপর। এখন আমরা দেখব দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে? আমাদের দ্বিতীয় অধ্যায় কী কী করতে বলা হয়েছিল। এরপর দেখো এখানে আমরা চলে এসেছি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের পেজ 10, আমাদের যে মূল্যায়ন নির্দেশিকার পেজ 10। এখানে দেখো এখানে কিন্তু বলাই হয়েছে, দেখো একক কাজগুলো বলা আছে, এগুলো কিন্তু আমরা প্রথম অধ্যায়ে আলোচনা করেছি কি কি কাজ করতে হবে। এখান থেকে তোমরা বাকিগুলো দেখে কিন্তু খুব ইজিলি তোমরা আরামে সে কাজগুলো করে নিতে পারবে, সমস্যা হবে না, ঠিক আছে? তো এখন আমরা দেখব যে আমাদের দ্বিতীয় অধ্যায়ের যে কাজগুলো করতে হবে সেগুলো দেখো কি কাজ, 11 পেজে আছে। দেখো এই যে দলগত আলোচনা, সালাতের বিভিন্ন ধরনের উপকারিতা বিশ্লেষণ, যোগ্যতা 2, অভিজ্ঞতা 1, সেশন 3, পাঠ্যপুস্তক পৃষ্ঠা 15। আবার একক কাজ আছে সালাত আদায় এবং কোরআন হাদিস অনুসরণ ও চর্চার ডেমনস্ট্রেশন, পৃষ্ঠা 14। এখানে শিক্ষক সহায়িকা এটা তোমাদের দরকার নেই, তোমরা শুধু এখান থেকে দেখে নাও, ঠিক আছে? এটা শিক্ষকরা দেখবেন। তবু আমি তোমাদের কি শিক্ষকরা কী কী দেখে মূল্যায়ন করতে পারে সেটাও তোমাদের একটু জানা থাকলে তোমরা কি সহজে সে কাজগুলোর প্রতি বেশি আগ্রহ দেখিয়ে সে কাজগুলো বেশি করে মনোযোগ সহকারে করবে। দেখো, আমরা কেন ইসলামের বিধি, একটি দলগত আলোচনা আছে, আমরা কেন ইসলামের বিধি বিধান চর্চা করব, যোগ্যতা 2 অভিজ্ঞতা 1, সেশন 2 পৃষ্ঠা 13, শিক্ষক সহায়িকা, এটা শিক্ষক সহায়িকা, কিন্তু আমাদের যেই প্রশ্নটা সেটা আমরা উত্তর কমপ্লিট করার চেষ্টা করব। তারপর জামাতে সালাত আদায়ের মাহাত্ম্য ও গুরুত্ব, তারপর দলগত কাজ, শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে সাদাকাতুল ফিতর আদায়ের গুরুত্বপূর্ণ আলোচনা করবে। আর পাঠ্যপুস্তকের পৃষ্ঠা হচ্ছে এটা 47, ঠিক আছে? তো এরকম পর্যায়ক্রমে আমরা একটু আলোচনা করে দিচ্ছি, আমি তোমাদের বই থেকে দেখিয়ে দেবো যেন তোমাদের সুবিধা হয়। আবার একক কাজ আছে আজান অনুশীলন করে আজান দেওয়ার, এটা হচ্ছে পৃষ্ঠা, দেখো পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 23, আজান দেওয়ার সক্ষমতা। তারপর আরেকটা আছে একক কাজ, ঈদের সালাত আদায়ের পদ্ধতি, বর্ণনামূলক ঈদের মানে বর্ণনাপূর্বক যে ঈদের সালাত আদায়ের অভিজ্ঞতা বা মৌখিক বা লিখে উপস্থাপন করতে হতে পারে। মেয়ে শিক্ষার্থীরা ঈদের সালাত আদায়ের পদ্ধতি ও এর সামাজিক প্রভাব উপস্থাপন করবে মেয়েরা। যোগ্যতা 2 অভিজ্ঞতা 2, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 28, দেখেছো? তারপর এখানে কিন্তু বলাই আছে কতগুলো পৃষ্ঠা উল্লেখ করে দেওয়া আছে এ পর্যন্ত, ঠিক আছে? আমাদের কিন্তু বলা হয়েছে পৃষ্ঠা 1 থেকে 53, তো এর বেশি আমরা যাব না। তো চলো আমরা তোমাদের দেখিয়ে দিই বই থেকে। তো দেখো এখানে যে সালাত আছে, সালাতের যে আমাদের উপকারিতা বা তাৎপর্য সেই বিষয়গুলো আমাদের আলোচনা করতে হবে, এখানে তোমরা একটু আলোচনা করবে, ঠিক আছে? উপকারিতা এবং তাৎপর্য। তারপর দেখো এখানে আছে আমাদের একটি দলগত কাজ, এই দেখো এক নজরে 5 ওয়াক্ত সালাতের রাকাত সমূহ, এটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। এখানে জামাতে সালাত আদায় করার বিষয়গুলো একটু ধারণা নিয়ে নিবে, আর অবশ্যই ছকটা তোমরা খুব ভালো করে আয়ত্ত করবে। আমরা দেখেছি সেখানে আছে আমাদের আজানের ব্যাপারে একটি প্রশ্ন আছে। তো আজানের শব্দসমূহ, এই যে এগুলো তোমরা একটু আজানের শব্দসমূহগুলো কি সেগুলো খুব ভালো করে আয়ত্ত করার চেষ্টা করবে। এরপর দেখো আজানের জবাব, এখানে আজানের জবাব দেওয়ার কি ফজিলত, কেন দিতে হবে এবং এর উপকারিতাটা কি, এর ফজিলতটা কি সেটা আমাদের জানতে হবে। যেহেতু আজানের দোয়া, তারপরে দেখো এখানে আজানের দোয়া দেওয়া আছে, তারপরে বিভিন্ন প্রকার সালাত, যেমন সালাতুল বিতর, এই বিষয়গুলো সালাত সম্বন্ধে তোমাদের একটু ধারণা নিয়ে নিতে হবে, যেন তোমাদের আশা করি আমরা যেহেতু মুসলমান, আমরা নামাজ পড়ি, আমরা সালাত সম্বন্ধে মোটামুটি আমাদের ধারণা আছে, তবুও একদম শিওর হয়ে ভালো মতন আয়ত্ত করে নেবে, ঠিক আছে? তারপরে সালাতুল জুমুয়া, এই বিষয়গুলো কিন্তু আমাদের যে একটি দলগত কাজ আছে, তো দেখো আমাদের যে দলগত কাজ, এখানে একটি দলগত কাজ আছে, এই কাজটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই কাজটি কিন্তু তোমাদের করতে হবে, সেটা হচ্ছে 31 পেজের এই দলগত কাজটা, ঠিক আছে? তারপর দেখো এখানে দলগত কাজ আরেকটি, সেটা হচ্ছে আমাদের পেজ 32। তো 31 32 এই পেজের যে দলগত কাজটা সেটা আশা করি তোমরা খুব ভালো করে আয়ত্ত করে তো কমপ্লিট করে যাবে। তো এখানে আরেকটি 33 পেজের দলগত কাজ আছে, রুকন ব্যক্তির নামাজ আদায়ের পদ্ধতি, এটাও খুব ভালো করে তোমাদের আয়ত্ত করতে হবে। তারপর দেখো এই যে মানবিক গুণাবলী বিকাশের শ্রমের ভূমিকা, ঠিক আছে, এখানে যে দলগত কাজ আছে এটা হচ্ছে আমাদের পেজ 46 পেজ, ঠিক আছে, এটা হচ্ছে 46 পেজের এই দলগত কাজটা আমাদের কমপ্লিট করতে হবে। তারপর দেখো জাকাতের তাৎপর্য, এটা নিয়েও তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তো যখন প্রশ্ন হবে কীভাবে সেগুলো তোমরা দিয়ে দিব। তো এই ছিল আমাদের যে দলগত কাজগুলো, ঠিক আছে, আমরা সেগুলো তোমাদের দিয়ে দিয়েছি। এখানে দলগত কাজ যে ছিল 48 পেজে, এখানে যে একটি দলগত কাজ আছে 48 পেজে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের 48 পেজের দলগত কাজ। তো এই ছিল আমাদের সর্বশেষ কাজগুলো। তো আশা করি তোমাদের উপকার আসলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।